মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলায় ক্রমবর্ধমান অপরাধমূলক কার্যকলাপ ও খুন খারাপি রুখতে আরও কঠোর পদক্ষেপ নিল রাজ্য সরকার। মালদা জেলা পুলিশের যুক্ত হল নতুন একটি গুরুত্বপূর্ণ পদ, ডিএসপি ক্রাইম। তৃণমূল নেতা বাবলা সরকার খুনের ঘটনার পর জেলা পুলিশের পরিকাঠামো আরও মজবুত করতে বিশেষ উদ্যোগ নেয় স্বরাষ্ট্র দপ্তর। সেই প্রক্রিয়ার অঙ্গ হিসেবেই এবার জেলা পুলিশের ক্রাইম শাখায় একজন পৃথক ডেপুটি পুলিশ সুপার নিযুক্তির অনুমোদন দেওয়া হয়েছে। এর আগে কয়েক বছর আগে জেলার নিরাপত্তা জোরদারে নিযুক্ত করা হয়েছিল অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ এবং এসডিপিও কালিয়াচক। এবার চাঁচলের এসডিপিওকে মালদা জেলার নতুন ডিএসপি ক্রাইম হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছে মালদা জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এ বিষয়ে তিনি জানান।
কি বলবেন স্যার?
ডিএসপি পদ মানে ডিএসপি ক্রাইম একটা পদ, ডিজি স্যার যখন ভিজিটে এসেছিলেন তখন আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম কি আহ, মালদাতে অর্গানাইজড ক্রাইম আর কনভেনশনাল ক্রাইম দুটাই খুব বেশি হয়, এর জন্য একটা ক্রাইম পোস্ট করলে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে একটা কোঅর্ডিনেশন লেভেল পাবো। এখানে ডিএসপি ক্রাইম সাব ডিস্ট্রিক্টে যে সব থানা থেকে ক্রাইম যে অ্যাক্টিভিটি আছে, ক্রাইম মনিটরিং আছে, ওটা ভালো করে করতে পারবো। আর ওখানে ক্রাইম মনিটরিং সেল তো আছেই, তিনটা লাস্ট তিনটা অপারেশন যে হচ্ছে ওখানে ক্রাইম মনিটরিং গ্রুপ যে আছে মালদা, ওরা ইনভলভ ছিল। তো ওটা ডিএসপি ক্রাইম হলে আমরা ওর ভালো করে কোঅর্ডিনেট করতে পারবো যে অ্যান্টি ক্রাইম অ্যাক্টিভিটিস, ঠিক আছে।
এ বিষয়ে মালদাবাসী অমিতাভ শেঠ বলেন,
উদ্যোগ এটা। মালদায় যেভাবে ক্রাইম বাড়ছে, ক্রাইমের সঙ্গে সঙ্গে অসামাজিক কার্যকলাপ যেমন ব্রাউন সুগার, ফাউন সুগার, হাবিজাবি, মদ এসব বাড়ছে। এসব এটা ক্রাইমের একটা লক্ষ্য। এটা হওয়াতে আশা করছি অনেক ক্রাইমটা কমবে, ভালো হবে।
একাধিক তৃণমূল নেতা খুন, একাধিক মানুষ খুন।
হ্যাঁ, একাধিক তৃণমূল নেতা খুন, মানুষ খুন, এমনি সাধারণ লোকের খুন, সবই ঠিক আছে। এটা হওয়াতে অনেকটাই অসামাজিক কার্যকলাপ কমবে, এটা আশা রাখছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.